আজ তো ভালোবাসা দিবস, তবে আজকের দিনে আমি কোনো ফুলও পাইনি, আবার কোনো গিফটও পাইনি। তবে এটা নিয়ে আমার কোনো আফসোসও নেই, আবার মন খারাপও নেই, কারণ
আমার কাছে 100 টাকার ফুল পাওয়ার চেয়ে ওই 100 টাকার বাজার পাওয়া অনেক প্রয়োজনীয়, কারণ আমি মধ্যবিত্ত ফ্যামিলির বউ।
আমার স্বামীর এক একটা টাকা তার খুব কষ্টের পরিশ্রমের ঘাম ঝরানো টাকা, সেই টাকাতে আমি কখনো বিলাসিতা করব না। তার যতটুকু সামর্থ্য আমি তার মধ্যেই অনেক বেশি খুশি। আর হ্যাঁ, আরও একটা কথা বলতে চাই, ভালোবাসার কোনো দিবস লাগে না। আপনি যাকে মন থেকে ভালোবাসবেন তাকে আপনি প্রত্যেকটা দিনই ভালোবাসবেন। আর একটা সম্পর্কের মধ্যে ফুল বা গিফট পাওয়ার থেকেও সম্মান, ভালোবাসা, সময়, বিশ্বাস এগুলো পাওয়া অনেক বেশি জরুরি। আমি এমন অনেক সম্পর্ক দেখেছি যেখানে টাকা পয়সা, বিলাসিতা, সৌন্দর্য কোনো কিছুরই কমতি নেই, কিন্তু দিন শেষে সেই সম্পর্কও ভেঙে যায়, ওই যে বিশ্বাস, ভালোবাসা, সম্মান।
তো
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, তো অনেকে অনেক কিছু ভাববেন, তবে আমি কিন্তু কাউকে মাইন্ড করে বা কাউকে কষ্ট দেওয়ার জন্য কোনো কথা বলিনি। কারো যদি আমার কথায় মন খারাপ হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজ ছিল আমার স্বামীর ছুটির দিন, তো সকাল সকালই একদম বাজারে চলে গিয়েছিল, গিয়ে একদম তরতাজা মাছগুলো নিয়ে এসছে, তারপরে সবজি নিয়ে আসছে, তারপর টুকিটাকি বাজার যেমন হচ্ছে এক খাঁচা ডিম নিয়ে আসছে, নুডলস নিয়ে আসছে। তো দেখেন, আজ তো ভালোবাসা দিবস ছিল, সে যদি এতগুলো বাজার না করে আমাকে নিয়ে বেড়াইতে যাইতো, আমি না হয় একটা দিন অনেক বেশি আনন্দ করতাম, কিন্তু আমার এই আনন্দের টাকা দিয়ে আমার সংসারের অন্তত না হলেও এক সপ্তাহের বাজার হয়ে গেল, এতেই আমি অনেক খুশি। কারণ আমার অত বিলাসিতার কোনো প্রয়োজন নেই, কারণ আমার স্বামী হচ্ছে মধ্যবিত্ত। যখন আমি বিলাসিতা করতে পারবো আমি হয়তো তখন করব, বা তখন কোনো বয়সও থাকবে না, তো তাতেও আমার কোনো আফসোস নেই। কারণ আমি আমার স্বামীর ওই পরিশ্রমী মুখটার দিকে যখন তাকাই তখন আমার এসব কিছুই মনে মনে হয় না যে সে আমাকে গিফট দিল না, ফুল দিল না, এগুলোর আমার কোনো চিন্তা নেই, কারণ সে আমার ভবিষ্যতের কথা চিন্তা করে। সে আমার বর্তমান সুন্দর করছে, সে আমার ভবিষ্যতও কিন্তু সুন্দর করতে চাচ্ছে। সে সব সময় বলে, আমি অবর্তমানে তুমি যেন খুব ভালোভাবে চলতে পারো, সেটার ব্যবস্থাও আমি করে যেতে চাই। দেখেন, এতটুকু কথা আমাদের মতো এই মধ্যবিত্ত বউয়ের কত বড় যে একটা শক্তি, এটাই তো কত না। আল্লাহ আমার স্বামীকে হাজার বছর হায়াত দিক। আমরা দুজন একসাথে বৃদ্ধ হতে চাই, অনেক অনেক কথা বলতে চাই, অনেক গল্প করতে চাই, এটুকুই অনেক বেশি। শুধু ঘুরতে যাওয়া বা গিফট পাইলেই যে হয় তা কিন্তু না, তার সাথে ছোট ছোট যেই মুহূর্তগুলো আমি কাটাই সেগুলোই আমার কাছে অনেক বেশি। তবে সেও কিন্তু বলেছিল আজকে আমাকে ফুচকা খাওয়াইতে নিয়ে যাবে, তবে আমি বলেছি যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে, আমরা যদি রেডি হয়ে বের হই, সবাই আমাদের দিকে তাকিয়ে ভাববে যে আমরা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বাইরে বের হয়েছি, অন্যদিনও তো যেতে পারবো। এইটা ভেবেই আর যাওয়া হলো না। শুধু মানুষকে দেখাইলেই যে ভালোবাসা বাড়ে তা কিন্তু না, ভালোবাসা গোপনেও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জানি না কতটুকু গুছিয়ে কথা বলতে পেরেছি। আমি কিন্তু অত গুছিয়ে কথা বলতে পারি না, আমার মনের ভেতর থেকে যে কথাগুলো আসছে সেগুলোই বললাম, এতে কেউ কিছু মনে নেবেন না। তো আল্লাহ হাফেজ।